2022-এর নভেম্বর এবং 2023-এর জানুয়ারি, এই 3 মাসের মধ্যে আমি বিগত দিনে যেই ডকইয়ার্ডে চাকরি করতাম, 3 মাসের ভিতরে দুইটা অ্যাক্সিডেন্ট।
12 মিটার
দেখুন, এই যেই আপনারা এই প্লেটটা দেখছেন, এটা হলো একটা বার্জের সাইড সেল।
120 করেন এক
এটা থিকনেস হচ্ছে 10 মিলি থিকনেস এবং 2500 হাইট, ঠিক আছে?
খারাপ
আর এটা লম্বা হলো আপনার 12 মিটার। এই সাইড শেলটা এই ক্রেন থেকে ছিঁড়া পড়ে গেছে। ছিঁড়া পড়ার পর এটা মাটিতে ডাইরেক্ট পড়ছে। পড়ার পর আমরা যে জায়গায় কাজ করতেছি ওটা হচ্ছে বালু মাটি, ঠিক আছে? তার কারণে বালুতে গিয়ে এটা ডাইরেক্ট খাড়া হয়ে গেছে। আর আমার মনে হয় এই ক্রেনটার যেই বেল্ট, এটা লিফটিং করার যে বেল্ট, এই বেল্টের ধারণ ক্ষমতা কম ছিল, তার কারণে এই সাইড শেলটা ছিঁড়ে পড়ে গেছে।
সাইড
আর এটা হচ্ছে দ্বিতীয়টা, দেখুন, 2023-এর জানুয়ারি মাসে এটা কি হয়েছে, এই সাইড শেলটা উঠাইছে।
কপ্পা দিয়ে মাঝখানে জয়েন্ট কেটে লাগছে, ঠিক আছে? করে
হ্যাঁ, এটা একটা বার্জের সাইড সেল উঠাইছে, উঠাইয়া সাইড শেলে খাড়া করাইছে।
পুরা ভাঙ
করানোর পর ওনারা এটা মাঝখানে একটা বালকেট আছে, হ্যাঁ, ওই বালকেটের ভিতরে ঢুকাবে, ওইটা ঢুকতেছিল না।
চলে গেছে অনেক
আর এখানে লং সেকশন যে টি গার্ডার আছে, লং সেকশনে যে টি গার্ডার আছে, ওই টি গার্ডারের মাঝখান দিয়ে ভার্টিক্যাল জয়েন্ট কেটে দিছে, ঠিক আছে?
কাজে।
তারপরে ওইটা কি করছে, দুই সাইডে টানা রাখা দরকার ছিল, দুই সাইডে টানা রাখা দরকার ছিল। তারপরে লং সেকশনে যে টি গার্ডার, ওইটা কাটার পর চেইন কপ্পা দিয়া ভিতরের দিকে টাইন না তারপরে নিত। কিন্তু ওনারা কি করছে, লাস্টে যে দুই সাইড, ঠিক আছে, দুই সাইডে কোনো রকমের কোনো টানা রাখে নাই, না রাখাই ওনারা মাঝখানে যে লং সেকশনের টি গার্ডার ওইটাকে কেটে দিয়েছে। কেটে দেওয়ার ফলে কি হয়েছে দেখছেন আপনারা, কেটে দেওয়ার পরে সাইড শেলটা কি হয়েছে, দোনো দিক দিয়া বাইর হয়ে গেছে, বাইর হইয়া মাটিতে পড়ে গেছে। তবে আল্লাহর অশেষ মেহরবানি ও দয়ায় এই দোনোর দুইটা অ্যাক্সিডেন্টেই কোনো রকমের মানুষ হতাহত হয় নাই। সবাই একটু কেয়ারফুল ও সতর্কভাবে কাজ করবেন, কারণ আপনার একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হতে পারে ভাই।